তবে আসলেই নতুন কিছু দেখবেন, নতুন রং দেখবেন, নতুন দ্বন্দ্ব পাবেন, নতুন সুর পাবেন। আর এছাড়া অন্যান্য অনুষ্ঠানের তালিকা বুলেট পয়েন্ট করে আমার মাথা থেকে আমি কয়েকটা বলতে পারি। একটা হচ্ছে চৈত্র সংক্রান্তি উপলক্ষে শিল্পকলা একাডেমিতে একটা রক কনসার্ট হচ্ছে, যেখানে Chakma band, Garo band, Marma band, Bangla band এরা সবাই মিলে পারফর্ম করবে। আবার চৈত্র সংক্রান্তি উপলক্ষে আহ সোহরাওয়ার্দী উদ্যানে যে মুক্তমঞ্চ আছে সেখানে বাংলার বাউল এবং ফকিররা গান গেয়ে বেড়াবে, ওদের একটা উৎসব হবে ওখানে। এছাড়া চোদ্দ তারিখে আহ সংসদ ভবনের সামনে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ড্রোন শোর আয়োজন করা হবে। ড্রোন শো হচ্ছে চাইনিজ এমবেসির সহযোগিতায় তারা আমাদেরকে এই সাপোর্টটা দিচ্ছে। সেখানে আপনারা বিকেলবেলা গান শুনবে এবং সন্ধ্যার পরে দেখবে যে সংসদ ভবনের উপরে বাংলার আকাশে কিছু ড্রোন দিয়ে কিছু ইমেজ তৈরি করা হচ্ছে। সো এটা হবে হচ্ছে সংসদ ভবনে। এছাড়া সুরের ধারার কথা আপনারা জানতেন যে তারা লালমাটি এবং চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে করতো, কিন্তু এবার তারা করবে হচ্ছে আহ ধানমন্ডি আট নম্বরের যে রবীন্দ্র সরোবর এবং এর পার্শ্ববর্তী এরিয়াগুলো যে আছে সেখানে সেখানে তাদের গানের অনুষ্ঠান হবে এবং মেলার মতো আয়োজন হয়, সেই জিনিসগুলো হবে। অর্থাৎ ঢাকার নানা জায়গায় উৎসব ছড়িয়ে যাবে। এছাড়া সারা দেশে আপনারা যেরকম শুনবেন যে প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা উপজেলায় আমাদের সচিব মহোদয় বলেছে, আমি আবার রিপিট করছি, এর আগে যে সংস্কৃতি মন্ত্রণালয় থেকে যে বরাদ্দ দেওয়া হতো আমরা সেই বরাদ্দকে এবার দ্বিগুণ করেছি প্রত্যেক জেলার জন্য এবং প্রত্যেক উপজেলার জন্য।
অসুবিধা হয় তোমার।
পাশাপাশি যে জেলাগুলোতে আমাদের ভিন্ন জাতিগোষ্ঠীর ভাই বোনেরা কনসেন্ট্রেটেড, সেই জেলাগুলোতে আমাদের বরাদ্দের পরিমাণটা আরো বেশি হবে। সেটা কত হবে কালকের মধ্যেই মন্ত্রণালয় থেকে চিঠিতে জানানো হবে। এবার এনশিওর করবো। আর সেন্ট্রালি এটা কি নামে ডাকা হবে, যেই নামে সবাইকে একটা ছাতার মধ্যে আনা যায়, সেটা এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি, কালকে মিটিং বসে সিদ্ধান্ত হবে। শোভাযাত্রাতে কি কি হবে এটা কি আমরা আপনাদেরকে এখনো বলেছি? এটা আপনাদের আপনাদেরকে কখনোই বলবো না। এটা র্যালিতে এসে সারপ্রাইজটা দেখতে হবে what is there. R definitely this will be colourful, এটা খুবই কালারফুল একটা উৎসব হবে এবং এটা সকল জাতিগোষ্ঠীর পোশাক, রং, গান, সঙ্গীত সবকিছুর অংশগ্রহণ শোভাযাত্রা হবে। আর বাকি জানতে চাইলে সব খুলে বলতে হবে। আর নিরাপত্তার ব্যাপারে অফকোর্স এটা সরকার নিরাপত্তার ব্যবস্থা করবে, কিন্তু আমরা বিশ্বাস করি আগে যেরকম সামনে র্যাব পিছে র্যাব দিয়ে মিছিল করতে হতো সেটা করতে হবে না। বাংলাদেশের মানুষ এটা তাদের সবার উৎসব, এবার সবার অংশগ্রহণ হচ্ছে, সব রাজনৈতিক দল, সাংস্কৃতিক দল সবাই মনে করে এটা তাদের উৎসব, তারা প্রত্যেকে অংশ নেবে। চারুকলা শোভাযাত্রা আপনি পার্টিসিপেশন দেখেছেন ওদের, মানে as a as a ethnic group কখনো দেখেছেন? এবার দেখবেন। সেই জন্যই বলছি আপনারা অপেক্ষা করেন, সেখানে আপনারা চাকমাদের অংশগ্রহণ দেখবেন, they will have their own segment, Garo will have their own segment, Bangalis will have their own segment, প্রত্যেকে তার তার সেগমেন্ট থাকবে। যে কারণে এটা নতুন বলা হচ্ছে যে অল ইনক্লুসিভ, যেটা চারুকলা শোভাযাত্রা আগে মূলতই ছিল বাঙালিদের উৎসব, এটা এখন বাংলাদেশের সবার উৎসব পরিণত হবে।